অনলাইন জুয়া এক মরনফাঁদ। অনলাইন জুয়া আপাত দৃষ্টিতে খুব সহজে এবং দ্রুত টাকা আয়ের একটি পথ বলে মনে হলেও এটি আসলে একটি প্রলোভনের জাল, যা মানুষকে ধীরে ধীরে সর্বনাশের দিকে ঠেলে দেয়। এই খেলার ফাঁদে একবার পা দিলে জীবন থেকে শান্তি, সম্পদ এবং সম্মান সবকিছুই হারিয়ে যায়। সহজে আয়ের প্রলোভন, কিন্তু পরিণতি ভয়ঙ্কর। অনলাইন জুয়ার সবচেয়ে বড় আকর্ষণ হল এর সহজ ও দ্রুত আয়ের মিথ্যা আশ্বাস। মাত্র একটি ক্লিকে বা অল্প কিছু টাকা বাজি ধরে লাকি হওয়ার যে স্বপ্ন দেখানো হয়, তা আসলে এক ধরনের মানসিক ফাঁদ। এটি মানুষকে বোঝায় যে সাফল্য হাতের মুঠোয়, কিন্তু বাস্তবে তা কেবলই এক মরীচিকা। মানসিক চাপ ও আসক্তি জীবনকে করে তোলে বিষাক্ত। জুয়া খেলার এই নেশা আমাদের মানসিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে। একবার হারলে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য এবং জিতলে আরও বেশি লাভের আশায় মানুষ বারবার খেলতে থাকে। এর ফলে মানসিক চাপ, হতাশা এবং উদ্বেগ বাড়তে থাকে। ধীরে ধীরে ল্যাপটপ বা মোবাইলের স্ক্রিনে আসক্তি এতটাই বেড়ে যায় যে সময়, ঘুম আর স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়। এই আসক্তি শেষ পর্যন্ত মানসিক ভারসাম্যকে নষ্ট করে দেয়। আর্থিক সর্বনাশ, ঋণের জালে জড়ানো। জুয়া খেলা শুরু হয় খুবই ছোট বাজি দিয়ে, কিন্তু শেষ হয় বিশাল আর্থিক ক্ষতির মধ্য দিয়ে। সামান্য টাকা দিয়ে শুরু হলেও একসময় মানুষ সর্বস্বান্ত হয়ে পড়ে। ধার দেনা, ঋণ এবং পরিবারের সম্পদ বিক্রি করে জুয়ার নেশা মেটাতে গিয়ে অনেকে আরও গভীর সংকটে পড়ে। অনলাইন জুয়া সত্যিই এক মরণফাঁদ, কারণ এখানে আর্থিক ক্ষতি অবশ্যম্ভাবী। সামাজিক সম্পর্ক ও মর্যাদা ক্ষুণ্ণ হওয়া। জুয়া খেলার কারণে পরিবার ও বন্ধুদের সাথে সম্পর্কের অবনতি ঘটে। গোপন জুয়া খেলার জন্য মিথ্যা কথা বলা, টাকা চুরি করা বা ঋণের জালে জড়ানো, এসব কারণে নিজের সামাজিক সম্মান ও আত্মমর্যাদা নষ্ট হয়। অনেক সময় এই পথ মানুষকে চুরি বা অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডের দিকে ঠেলে দেয়। সতর্কতা এবং সুস্থ জীবনযাপনের উপায়। মনে রাখবেন, অনলাইন জুয়া কখনোই সহজ বা নিরাপদ পথ নয়। আজ শেষবার বা শুধু একটু চেষ্টা, এই ধরনের চিন্তা খুবই বিপজ্জনক। নিয়মিত নিজেকে নিয়ন্ত্রণ এবং সচেতন রাখা অত্যন্ত জরুরি। পরামর্শ: জুয়া থেকে দূরে থাকুন। জুয়ার অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইট থেকে সম্পূর্ণরূপে দূরে থাকা সবচেয়ে ভালো সমাধান। অন্যান্য স্বাস্থ্যকর অভ্যাসে মন দিন। অতিরিক্ত সময় থাকলে বা মানসিক চাপ বোধ করলে বই পড়া, গান শোনা, শরীরচর্চা বা অন্য কোনো সৃজনশীল কাজে নিজেকে ব্যস্ত রাখুন। পেশাদার সাহায্য নিন। যদি জুয়ার নেশা আপনাকে কাবু করে ফেলে, তবে দেরি না করে একজন মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সেলরের সাহায্য নিন। সবাইকে ধন্যবাদ। অনলাইন জুয়ার এই মরণফাঁদ থেকে দূরে থাকুন এবং সুস্থ ও সুন্দর সমাজ গড়তে সাহায্য করুন।